স্বেচ্ছাসেবী সংগঠন আত্মজনের উদ্যোগে খড়দহে শুরু হলো বস্ত্র এটিএম।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
দীর্ঘ ষোলো বছর ধরে মানুষের সেবায় কাজ করে চলেছে খড়দহের স্বেচ্ছাসেবী সংগঠন আত্মজন। স্বেচ্ছাসেবী সংগঠন আত্মজনের পক্ষ থেকে খড়দহ বোসপাড়ায় নেওয়া হলো এক অভিনব উদ্যোগ। যার দরকার আছে নিন, যার দরকার নেই দিন, এই স্লোগানকে সামনে রেখে উদ্বোধন করা হলো বস্ত্র এটিএম কাউন্টার। এই এটিএম কাউন্টারের মাধ্যমে যাদের অতিরিক্ত জামাকাপড় রয়েছে তারা সেই পোশাক এই এটিএম কাউন্টারে দান করলে সমাজের দুস্থ ও যাদের আর্থিক ক্ষমতা নেই নতুন জামাকাপড় কেনার, তারা সেখান থেকে এই জামাকাপড় সংগ্রহ করতে পারবেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে স্বেচ্ছাসেবী সংগঠনের সম্পাদক কৃষ্ণেন্দু ভট্টাচার্য এবং এক সদস্য জানান,
আমাদের চিন্তাধারা, আমরা খড়দার আত্মজন পরিবার ষোলো বছর ধরে আমাদের এই সংগঠন চলছে। আমাদের সরকার রেজিস্ট্রিত এবং এইটটি জি টুয়েলভ সি আমাদের প্রাপ্ত। আমরা চেয়েছি যে খড়দার বুকে আমরা বিভিন্ন ফেসবুকের মাধ্যমে বা দেখি যে মানুষ জামা কাপড় দেওয়ার জন্যে প্রচুর পরিমাণে মানুষ খোঁজে যে কোথায় দেবো, কাকে দেবো, সঠিক জায়গায় পৌঁছাবে কি না। আমরা এই চিন্তাধারাটা নিয়ে এসেছি যে মানুষ মানুষের জন্য, যে আমাদের এখান থেকে আপনারা যে জামা কাপড়গুলো দেখছেন সব নতুন জামা কাপড়, যাদের দরকার আছে, যাদের সত্যি দরকার আছে আমাদের এই কাউন্টারে আসুক, এসে জামা কাপড় নিয়ে যাক। এবং যদি আপনার বাড়িতে কোনো অতিরিক্ত জামা কাপড় থাকে পরিষ্কার পরিচ্ছন্ন, আপনারা এখানে দিয়ে যান, যে আপনার জামা কাপড়টা সঠিক মানুষের কাছে পৌঁছাচ্ছে। এবং যদি এখানে অতিরিক্ত জামা কাপড় হয়ে যায়, আমাদের সারা পশ্চিমবঙ্গ জুড়ে আমাদের মেম্বার আছে আত্মজনে, আমরা বিভিন্ন গ্রাম অঞ্চলে মানুষের কাছে যাদের পায় না তাদের হাতে আমরা পৌঁছে দেবো আপনার জামা কাপড়। এবং আমরা লাইভের মাধ্যমে এবং আপনাদের নিউজের মাধ্যমে দেখাবো কোথায় গিয়ে আমাদের জামা কাপড়গুলো মানুষের হাতে পৌঁছাচ্ছে। এই চিন্তাধারা নিয়ে খড়দার বুকে এই প্রথম আত্মজন পরিবার আমাদের এই কনসেপ্ট।
আপনি স্লোগান দেখলাম, একটা স্লোগান করা, যার দরকার হলে আপনারা নিন আর যার দরকার না হলে দিন, এই কথাটা মানে কেন এই এই চিন্তাধারা?
হুম এই কথাটা এলো যে অনেক মানুষ আছেন যারা মানে পয়সার অভাবে হয়তো ভালো জামা কাপড় বা শপিং মলে যেতে পারে না। তো আমরা অ্যাজ এ একটা এটিএম কাউন্টার, বস্ত্র এটিএম কাউন্টার বা শপিং মল বলতে পারেন, যে পরিষ্কার পরিচ্ছন্ন জামা মানুষকে আমরা পৌঁছে দেবো। এবং যাদের দরকার বাড়িতে অনেক আছে তারা আমাদের কাছে এখানে এসে দিয়ে যাবে। এবং মানুষ মানুষের জন্য আত্মজন পরিবার, এই কনসেপ্ট নিয়ে আমরা সারা খড়দার মানুষ, কেন খড়দা, সোদপুর, ব্যারাকপুর, টিটাগড়, যেখানে মানুষ যদি মনে করেন যে আমাদের এই কাউন্টার থেকে আপনারা জামা কাপড় নিয়ে যাবেন, আপনারা আসুন, জামা কাপড় নিয়ে যান। আমাদের এটা খোলা থাকবে সকাল দশটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত, আর বিকেল ছটা থেকে সাড়ে আটটা পর্যন্ত।
এটা কি তারা নিজেদের মতো মাপ, সব রকম মাপেরই মাল আছে?
সব রকম মাপের আছে, ছোটো বাচ্চা থেকে আরম্ভ করে বড় থেকে আরম্ভ করে টোটাল সব রকম আছে। আপনারা আসুন। এবং আমাদের এখানে জুতো, বাচ্চাদের জামা কাপড়, আমরা ভবিষ্যতে বই বইও আমরা রাখবো, বিভিন্ন খেলার সরঞ্জাম, যার যেটা দরকার আছে আপনারা এখান থেকে সেটা পেয়ে যাবেন।
আপনার
জামা কাপড় কী কী ধরনের বলতে এগুলো সবই ব্যবহারযোগ্য, এমনি ফ্যাশনেবল ওয়েস্টার্ন ওয়্যারও আছে, আবার এখন শীতের সময় সেই হিসাবে কিছু উলেন্সও আছে।
এবার যেগুলো
কেন এরকম চিন্তাধারা কেন হলো?
চিন্তাধারা বলতে আমরা বরাবরই মানুষের জন্য বা মানুষের পাশে, তাদের সময় অসময়, সুদিনে দুর্দিনে সবসময় আমরা তাদের পাশে থাকার চেষ্টা করি। এটা আমাদের কিছু মানুষের মানে বন্ধুদের মধ্যে এই মানসিকতাটা আছে, সেই রকম মানসিকতার মানুষরা আমরা একসাথে হয়ে আমাদের আত্মার টানে আমাদের এই আত্মজন সংস্থাটা তৈরি করেছি। এবং সেখান থেকে দাঁড়িয়ে আমরা চেষ্টা করি মানুষের যে কোনো অবস্থায় তারা যদি আমাদেরকে ডাকে যে আমরা যেন তাদের পাশে গিয়ে দাঁড়াতে পারি, সেটা আমরা করি। সেটা ভালো সময়ও যাই, খারাপ সময় তো অবশ্যই যাই।
খড়দায় অনেক প্রান্তিক মানুষ আছে, অনেক অসহায় মানুষ আছে, তাদেরকে কি বার্তা দেবেন?
আমাদের আমরা তাদেরকে এটাই বার্তা দেবো যে আমাদের এই যে ফোন নাম্বারসগুলো, যে কন্ট্যাক্ট নাম্বারসগুলো আছে, সেগুলোকে তাদের কাছে যেন তারা যত্ন করে রেখে দেয়, যাতে যে কোনো মানুষের সুবিধা অসুবিধা, বিপদে আপদে, ভালো দিনে খারাপ দিনে, যে কোনো সময় সে চব্বিশ ঘন্টা আমাদের যে কোনো সময় ফোন করতে পারে এই নাম্বারগুলোতে। তাতে আমরা আমাদের সাধ্য মতো চেষ্টা করব, যতটা পারবো চেষ্টা করব তাদের পাশে পৌঁছে যাওয়ার, সেটা যেভাবে হোক।
Thank you. আপনার নাম?
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.